একদম, হ্যাঁ, পুরো কমফোর্টেবল হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে, এবার হয়ে গেল। এই যে একটু, ঠিক আছে।
হুম।
আর এটা এই যে জল নিলাম, এত কত এটা
আপনারা কিভাবে কি ফেনাটা করার প্রসেসটা?
এই সরাই দিয়া সরাই দিয়ে আবার এগুলি পানিটা কম হয়ে গেছে।
হ্যাঁ, একশো গ্রাম, তাই তো?
হ্যাঁ, এটা একশো গ্রাম আছে, হয়ে গেল।
তো একশো গ্রামের এইটা সিল হয়ে, আচ্ছা, এটা পাঁচশো গ্রাম, তাই তো?
হ্যাঁ, এটা হলো পাঁচশো গ্রাম আছে, দেখেন পাঁচশো গ্রাম আছে। এই যে খালি কিছু না, এটা আমাদের কাছে যদি নেন তাহলে মিনিমাম ছ টাকার নিচে পাবেন না।
আচ্ছা, ছ টাকা, আচ্ছা,
আর আপনারা যদি তৈরি করেন, আমি সব তৈরি করার ফর্মুলা দেবো, কেমিক্যাল দেবো, এবং ফিফটি পার্সেন্ট লাভ।
হ্যাঁ,
ষাট টাকা পিন তিরিশ টাকায় কেনা।
তাই?
হ্যাঁ, আর এটা চল্লিশ টাকা পিন কুড়ি টাকায় কেনা।
নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আবার আবারও চলে এসেছি কোথায়? কলকাতায়। তো কলকাতায় এসেছি, আজকে কি দেখাবো? আজকে অবশ্যই দেখাবো ম্যানুফ্যাকচারিং কাছ থেকে, যেখান থেকে ডিটারজেন্ট পাউডার, অর্থাৎ যেখানে সার্ফো, সার্ফোর যে ফ্যাক্টরি আছে, তো সার্ফোর সেই রকম ফ্যাক্টরিতে আজকে চলে এসেছি। আজকে কোন জায়গা থেকে সার্ফো নিয়ে গেলে আপনারা কম রেটে বিজনেস করতে পারবেন, তারই একটা উপযুক্ত জায়গার খোঁজ আজকে আমি তুলে ধরছি এই কলকাতা মার্কেট থেকে। অবশ্যই চলে আসবেন দমদমের দিকটায়। আর কিভাবে আসতে হবে ওনার আছে যে, ওনার সঙ্গে আমি জেনে নেবো। অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবেন। আর যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমার সদস্য পরিবার তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন তাদেরকেও আমার অসংখ্য ধন্যবাদ। এবং যারা ভিডিওটা শুরু করা যাক, আপনারা সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখতে থাকবেন, স্কিপ করবে না। পুরো ভিডিওটা না দেখলে হয়তো আপনারা মিস করে যাবেন কোন পাউডারটে কী দাম না দাম, সেগুলো নিয়ে তুলে ধরবো আজকে আমার এই ভিডিওতে। সঙ্গে কাকু নমস্কার।
নমস্কার,
আচ্ছা, এখানে ঠিকানাটা কি আছে একটু যদি বলেন?
এখানকার ঠিকানা হচ্ছে ইস্ট বেড়াবাড়ি আর গোপালপুর,
আচ্ছা, কলকাতা, কলকাতায়, হ্যাঁ,
কলকাতা একশো সাত লক্ষ একশো ছত্রিশ।
আচ্ছা, হাওড়া এবং শিয়ালদা থেকে কেউ যদি আসে কীভাবে আসবে?
আচ্ছা, হাওড়া থেকে আসলে পরে এল আটত্রিশ গাড়ি আছে, কৈখালি আসবে, কৈখালি থেকে বেড়াবাড়ির প্রচুর গাড়ি পাবে, গাড়ির অভাব নেই।
আচ্ছা, নম্বরগুলো যদি বলে দেন।
শিয়ালদা থেকে শিয়ালদা থেকে আসলে দুশো সতেরো বাস ধরবে, একদম ডাইরেক্ট বেড়াবাড়ি লাস্ট স্টপেজ।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনি কিসের উপর ডিলিংস করছেন?
আমরা ম্যানুফ্যাকচার ডিটারজেন্টের উপরে, সার্ফের উপরে, ডিটারজেন্টের উপরে ম্যানুফ্যাকচার।
আচ্ছা, মোটামুটি আপনাদের এখান থেকে কেউ যদি নিয়ে যায় তো নিজস্ব এলাকায় বিজনেস করা এবং দোকান ফোকান করলে তারা কি লাভ করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, তারা লাভ করতে পারবে।
হ্যাঁ
আপনি যে রেটেরই মাল নিন, আপনি পার কেজিতে কমসে কম আঠারো থেকে কুড়ি বাইশ টাকা করে পার কেজিতে লাভ করতে পারবে।
হ্যাঁ। আচ্ছা, আপনাদের এই কোম্পানিতে মানে শুধু সার্ফই কি তৈরি হয়, আর কিছু নেই?
না, সার্ফও তৈরি হয়, বাটি সাবানও তৈরি হয়, থালা বাটি মাজা সাবানও তৈরি হয়।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, মূল ভিডিওয়ে আসা যাক, চলো দেখা না এবার আমার দর্শককে আপনি কি দেখাতে চাইছেন দেখান।
আচ্ছা, আমি আপনাদের কাছ থেকে একটু ডিটারজেন্ট তৈরি করা, হ্যাঁ, এবং তাতে কতটা কোয়ালিটি আছে সেটা তৈরি করা শিখিয়ে দেবো, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা, ফেনাটা কতটা পরিমাণ হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কতটা পরিমাণ হচ্ছে, ঠিক আছে।
কতটা সার্ফ দিলে কতটা ফেনা হয় সেটাই আপনি তুলে ধরতে চান দর্শক।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা আপনি তুলে ধরতে চাচ্ছি আজকে আপনাদের সামনে।
আচ্ছা, ঠিক আছে, চলুন দেখান। হ্যাঁ, হুম
আজকে একটা নতুন জিনিস আপনাদেরকে দেখাবো।
হুম হুম।
হুম, যেটা ডিটারজেন্টে কেমিক্যালে লাগে আর কি, এটা অন্য অন্য ভিডিওতে দেখানো হয় না, সময় পাওয়া যায় না।
আচ্ছা
হ্যাঁ, এটা হলো কাস্টিক সোডা।
আচ্ছা, কাস্টিক সোডা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কাস্টিক সোডা।
তো দেখুন সোডাটা কীরকম টাইপের দেখুন।
হ্যাঁ
হ্যাঁ, এই হচ্ছে সোডা, কাস্টিক সোডা।
হ্যাঁ, এটা হাত দেওয়া যাবে না একদম, খুব
হ্যাঁ, আচ্ছা, এটা কতটা পরিমাণ দিচ্ছেন আপনি?
এক পার্সেন্ট, একশো কেজিতে এক পার্সেন্ট, এক পার্সেন্ট কাস্টিক সোডা আর এক পার্সেন্ট জল, ঠিক আছে?
এক পার্সেন্ট। আচ্ছা, এক পার্সেন্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই জলটা দিয়ে আপনাদের দেখাচ্ছি, এক পার্সেন্ট কাস্টিক সোডা, এক পার্সেন্ট জল, ঠিক আছে?
হুম
এটা জলটা দিলেই একদম গুলে যাবে সাথে সাথে।
হুম হুম
হ্যাঁ, একদম সাথে সাথে গুলে যাবে, এটা হাত দেওয়া যাবে না, এটা একদম খুব মানে হ্যাঁ, এটা হাত দিলে হাত পুড়ে যাবে একদম সাথে সাথে চামড়া উঠে যাবে।
আচ্ছা। হুম, তীব্র দর। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা একটু আপনি একটু আবার হাতটা দেখেন, একটু হালকা করে একটু তলায়।
হুম হুম, গরম হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা ডিটারজেন্টের জন্য, এটা আগে ফার্স্টে এটা লাগবে।
হুম, আচ্ছা।
আচ্ছা, তারপরে যে যে কেমিক্যাল লাগে পাউডার, হ্যাঁ হ্যাঁ, যেমন এই যে এটা ছোটা এস, ছোটা এস লাইট, আপনাদের একটা সামান্য একটু বানিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা
এটা হলো ডলোমাইট পাউডার, সবস্টোন পাউডার, দাম কমানোর জন্য।
আচ্ছা। হ্যাঁ, হুম,
এটা হলো এসএলইএস পাউডার, সামান্য একটু, ঠিক আছে?
বাহ, হুম,
আচ্ছা, এটা হলো ক্যালসিয়াম পাউডার, এটা মালটাকে শুকানোর জন্য, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, এটা হলো সোডিয়াম সালফেট, সালফেট, এগুলো একটু দাম কমানোর জন্য আর কি, ডিটারজেন্টের দামটা কম করার জন্য।
সোডিয়াম সালফেট, তাই তো? আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, এই পাউডারটা একবার মিলিয়ে নেবেন, বেশি না, একবার।
আচ্ছা, হুম হুম,
আচ্ছা, মিলিয়ে নিলেন। আচ্ছা, এটা হলো শ্যাম্পু, যে শ্যাম্পু মাথায় দেই, এটা শ্যাম্পু বেস আর কি, অরিজিনাল শ্যাম্পু।
আচ্ছা আচ্ছা,
এটা শুধু ফেনা হওয়ার জন্য একটু দেওয়া হয়, ঠিক আছে?
হুম, আচ্ছা,
এটা একটু দিয়ে দিলাম, ঠিক আছে?
হুম হুম
আচ্ছা, এটা একটু মিলিয়ে না নিলে হবে, একসাথে মিলিয়ে নিলে হবে, ঠিক আছে?
হুম
আচ্ছা, দিয়ে দিলেন।
হুম
তারপরে এই যে আপনাদের যে দেখাইছিলাম কাস্টিক সোডা, একশো কেজিতে এক পার্সেন্ট, এটা একটু দিয়ে দেবেন সামান্য একটু, ঠিক আছে?
হুম হুম হুম, আচ্ছা
হয়ে গেছে, আর না, আর লাগবে না।
আচ্ছা,
আচ্ছা, এটা একটু মিলিয়ে দিলেন।
হুম, এটা কি কমপ্লিট হলো নাকি?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কমপ্লিট হয় নাই, আর একটা কেমিক্যাল লাগবে, এটা হলো অ্যাসিড সিলারি।
হুম, আচ্ছা, এসিড সিরাপ।
এটা হলো ছাপাই ফেনা দুটোই হবে, এটা এইটাই ছাপাই ফেনা, এছাড়া ডিটারজেন্ট তৈরি হবে না,
আচ্ছা আচ্ছা, এইটাই পরিষ্কার। হুম, আচ্ছা।
এটা ছাড়া ডিটারজেন্ট তৈরি হবে না।
তো বন্ধুরা পদ্ধতিটা দেখতে পেলেন কত রকম পাইল করে তবে একটা ডিটারজেন্ট পাউডারটা তৈরি হচ্ছে, রেডি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন কিরকম
দেখুন একদম মেকিংটা খুব সুন্দর করছে। হুম, হ্যাঁ হ্যাঁ,
প্রক্রিয়া করছে, তৈরি হচ্ছে। এখানে এই এক দুই সেকেন্ড পাঁচ সেকেন্ড লাগবে, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, এইটা তৈরি হয়ে গেছে, ঠিক আছে? কি সুন্দর, একদম হালকা হয়ে গেছে, একদম হালকা।
হুম, একদম, হ্যাঁ, পুরো কমফোর্টেবল হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে। এবার হয়ে গেল এই যে ডিটারজেন্ট পাউডার, ঠিক আছে? একদম branded quality, high quality detergent powder তৈরি হলো। একটু এক দু মিনিট একটু মানে এটা ই করতে দিতে হবে, একটু মানে মালটা ড্রাই হবে, একদম ড্রাই হবে, শুকিয়ে যাবে, এক্ষুনি শুকিয়ে যাবে, এক্ষুনি এক্ষুনি শুকিয়ে যাবে একদম।
রাখতে হবে। আচ্ছা, এটা কি ড্রাই হবে না কোনো? আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
মানে হিট হচ্ছে তো এক করে শুকিয়ে যাবে, শুকিয়ে গেছে অলরেডি, ঠিক আছে।
হুম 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 হুম
ঝরঝরা একদম দেখেন, এই যে
হ্যাঁ হ্যাঁ, একদম ঝরঝর।
একদম পুরো শুকনো ঝরঝরা, ঠিক আছে।
হুম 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 আচ্ছা, চাটনিতে চালতে হবে, তাই তো?
এবার এর মধ্যে এটা একটু চেলে দিতে হবে, চালনি দিয়ে চালতে হবে। হ্যাঁ, চাল চেলে আপনি দেখাইলাম না, চালনিটা আপনারা চেলে দেবেন যখন বানাতে আসবেন, শিখতে আসবেন, প্রশিক্ষণ নিতে আসবেন, আপনাদের ফ্রি প্রশিক্ষণ, কোনো চিন্তা নেই, টেনশন নেই।
হুম হুম
যতবার প্রশিক্ষণ নেবেন ততবারই ফ্রি প্রশিক্ষণ হবে।
আচ্ছা।
আচ্ছা, এবার হয়ে গেল। হ্যাঁ, এর মধ্যে একটু কালার দানা দিতে হবে সুন্দর দেখার জন্য আর কি।
হুম
কালার দানা দেখেন কি সুন্দর লাগছে দেখতে, দেখেন সারফুটা দেখেন খালি
হুম হ্যাঁ, একদম সম্পূর্ণ জিনিসটা ডাস্ট হয়ে গেল এবং সম্পূর্ণ পাউডার টাইপের মতন হয়ে গেল, তাই তো?
শুকনো। হ্যাঁ হ্যাঁ
তো এর মধ্যে যে গুঁড়োটা, অরিজিনাল যে গুঁড়োটা হবে, সেই গুঁড়োটা আপনারা চাটনি করে চেলে নেবেন।
হ্যাঁ, এটা চেলে দিলেই হবে, এখন অল্প মাল না চাললেই হবে, একদম ডাই হয়ে গেছে, ডাই হয়ে গেছে।
হুম আচ্ছা।
এবার একটু সামান্য একটু খসবো লাগবে, কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা।
খসবো দিলে একদম মানে সার্ফ এক্সেল যে খুশবু হয় সেই খুশবু, সামান্য বেশি না, এক ফোঁটা খুশবু লাগবে।
হুম
এই এটা পাঁচ পাঁচ লিটারের ডাব্বা,
আচ্ছা।
সামান্য একটু খুশবু দিয়ে দিলাম।
হুম
এবার দেখেন এইটা একদম পুরো ঘরময় পুরো খুশবু খুশবু হয়ে গেছে,
হুম এর একটা সুগন্ধটা খুব সুন্দর।
সুগন্ধটা সুন্দর, একদম সুগন্ধ।
হুম হুম হুম
এবার দেখেন ডিটারজেন্টের কোয়ালিটিটা দেখেন খালি একটু,
একদম।
এই একটু নিলাম সামান্য একটু, ঠিক আছে।
হুম
আর এটা এই যে জল নিলাম, এত কত ফেনা হয়, কত দুটো তিনটা কাপড় ই হবে, ঠিক আছে। পানিটা একটু কম হয়ে গেছে, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু এতে সাফাই ফেনা একদম প্রচুর পরিমাণ হবে। দেখেন যেটা বানাইছি সেইটাই একদম চোখের সামনে,
হুম
প্রচুর ফেনা হবে, প্রচুর ফেনা, ছাপাই ফেনা।
তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি যে মেকিংটা, মানে যে প্রসেসটা আছে, মানে কিভাবে আর কি ডিটারজেন্ট পাউডারটা তৈরি হলো সেটা দেখাচ্ছে, আর কতটা পরিমাণে কাজ হয় সেটাও দেখাচ্ছে। দেখুন দেখুন ফেনা দেখুন, একদম উপচে যাচ্ছে, পুরো গামলা উপচে যাচ্ছে। দেখুন আপনারা কিভাবে কি ফেনাটা করার প্রসেসটা।
এটা এই সরাই দিয়া সরাই দিয়ে আবার এগুলি পানিটা কম হয়ে গেছে, পানিটা আরো দিলে পরে আরো বেশি উঠবে ফেনাটা, ফেনাটা পাবো কোথায়?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, দেখুন কি ধরনের ফেনাটা হচ্ছে দেখুন। আর জামা কাপড় ছাড়া মানে হাই একদম সাদা ধপধপ করবে, পরিষ্কারভাবে ছাড়বে, দেখতে পাচ্ছেন।
একদম বাজারের কোয়ালিটি, হাই কোয়ালিটি, এসব আমাদের পুরো সাদা ধপধপ করে পরিষ্কার হবে। হ্যাঁ,
দেখুন এই যে ফেনা, দেখুন এই হচ্ছে ফেনা।
কেন
বন্ধুরা আপনাদেরকে এরপর আমরা দেখাচ্ছি যে কিভাবে ডিটারজেন্ট পাউডার তৈরি হলো, কোন প্রসেস দ্বারাই তৈরি করলো, কতক্ষণ টাইম নিল, কতটা পরিমাণে মাল দিল, তারপর ফেনা করে আপনাদেরকে টোটাল সেইটা একদম লাইভ ডেমো করে দেখিয়ে দিল। এরপর আপনাদেরকে দেখাবো যে প্যাকিং, যে এই যে detergent number one detergent manufacturing যে দাদা করে, তো একশো আর পাঁচশোর যেটা প্যাকেটিং করেন, তাই তো?
প্যাকিং।
এবার এই নিয়ে কিছু বলছেন, আপনারা অবশ্যই শুনতে থাকুন।
হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে মাল নিয়ে গেলে অবশ্যই আপনারা বিজনেসে লাভ করতে পারবেন।
লাভ লাভবান হতে পারে।
দেখুন, বলুন।
এই দেখেন, এই যে একশো করে ভরেছি, এই দেখেন মেশিন।
হুম
এই মেশিনের বেশি দাম না, এই মেশিনের বেশি দাম না, এক হাজার টাকা দাম।
হুম
এই যে মারবেন অটোমেটিক সিল হয়ে গেল, বন্ধ হয়ে যাবে অটোমেটিক, ঠিক আছে?
হুম সিল হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, এটা কতটা আছে?
এই যে ধরলেন, এটা একশো গ্রাম আছে।
একশো? আচ্ছা, একশো গ্রাম, তাই তো?
হ্যাঁ, এটা একশো গ্রাম আছে, হয়ে গেল।
তো একশো গ্রামের এইটা সিল হয়ে, আচ্ছা এটা পাঁচশো গ্রাম, তাই তো?
হ্যাঁ, এটা হলো পাঁচশো গ্রাম আছে, দেখেন পাঁচশো গ্রাম আছে। এই যে খালি কিছু না, একবার এইরকম চাপ দিবেন, এই অটোমেটিক বন্ধ হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ, এই যে,
আচ্ছা, এইগুলো কীরকম কী রেটে পাওয়া যাচ্ছে এবার একটু বলবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এগুলা দেখাচ্ছে আপনার, এইটা এটাই আছে, শুটে দেখাবেন, ওই এক নাম্বার ওয়ান ইয়েতে রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ, হুম
এই একশো গ্রামের মাল তৈরি করতে আপনারা যদি নিজেরা তৈরি করেন, হ্যাঁ, হাই কোয়ালিটির মাল পাঁচ টাকা দশ পয়সায় তৈরি হয়ে যাবে।
হুম, পাঁচ টাকা দশ পয়সা।
পাঁচ টাকা দশ পয়সা একশো গ্রাম মাল তৈরি হয়ে যাবে।
আচ্ছা, আপনার কাছ থেকে এইটা মোটামুটি কেউ যদি একশো পিস নেয়, কী রেট দেবেন আপনি?
হ্যাঁ, আমরা দিলে পরে আমাদের একটু রেট বেশি, হ্যাঁ, কেন আমাদের প্যাকিং করতে খরচা হয় তো, আমাদের রেট বেশি।
হুম হুম,
এটা আমাদের কাছে যদি নেন তাহলে মিনিমাম ছ টাকার নিচে পাবেন না।
ছ টাকা, আচ্ছা।
আর আপনারা যদি তৈরি করেন, আমি সব তৈরি করার ফর্মুলা দেবো, কেমিক্যাল দেবো এবং এই প্যাকেট দেবো, সব দেবো।
হ্যাঁ,
আপনারা তৈরি করেন, পাঁচ টাকা দশ পয়সা তৈরি হবে, দশ টাকা বিক্রি করবেন, এবার কীরকম লাভ হবে বুঝতে পারছেন।
হুম হুম
আর এটা পঁয়তাল্লিশ টাকা পিন আছে, পাঁচশো গ্রাম, হ্যাঁ, এটা পাঁচশো গ্রাম তেইশ টাকায় তৈরি হয়ে যাবে কমপ্লিট, তেইশ টাকায় তৈরি হয়ে যাবে।
হুম হুম, কত? আচ্ছা, তেইশ টাকা।
হ্যাঁ, তেইশ টাকায় তৈরি হয়ে যাবে, পঁয়তাল্লিশ টাকা হাফ।
আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা হাফ।
এবার আপনি যতটা ক্যাপাসিটি পারেন রেখে আপনি হোলসেল করতে পারেন।
হ্যাঁ। হুম। আচ্ছা, মোটামুটি আপনারা যারা বিজনেস করবেন ভাবছেন যে এইখান থেকে মাল সরাসরি বস্তা বস্তা আপনারা নিয়ে যাবেন, নিয়ে যে নিজস্ব এলাকায় যে প্রসেস দ্বারায় আর কি দেখালেন এনে, ঠিক আছে, সেই প্রসেস দ্বারা আপনারা যদি বাড়িতে করেন তৈরি, তো আপনারা পঁয়তাল্লিশ টাকার প্রিন্টের যে ডিটারজেন্ট নাম্বার ওয়ানটা আছে, এটা সম্পূর্ণ তেইশ টাকার মধ্যে আপনারা তেইশ টাকার মধ্যে রেখে পঁয়তাল্লিশ টাকায় বিক্রি করতে পারবেন এবং এবং পঁয়তাল্লিশের নিচু টাকাও বিক্রি করতে পারবেন, পিনের ঊর্ধ্বে নয়, পিনের নিচেতে বিক্রি করতে পারবেন।
হুম,
অর্থাৎ এইখান থেকে এই প্রসেসগুলো শিখে গেলে আপনারা নিজস্ব এলাকায় নিয়ে যান, এখান থেকে অবশ্যই ভালোভাবে তৈরি করে লাভ করতে পারবেন। আচ্ছা, আর কি করেন আপনি?
আর আমরা এই বাটি সাবান নিজেরা ম্যানুফ্যাকচার করি, আমার মেশিন আছে অন্য জায়গায়, এখানে জায়গা নেই, অন্য অন্য জায়গায় মেশিন আছে।
আচ্ছা
এই বাটি সাবানে আপনি ফিফটি পার্সেন্ট লাভ, ষাট টাকা পিন তিরিশ টাকায় কেনা, হ্যাঁ, আর এটা চল্লিশ টাকা পিন কুড়ি টাকায় কেনা।
আচ্ছা, তাই? বাহ।
অর্ধেক লাভ, অর্ধেক লাভ মানে কোথাও কোথাও পাবেন না, কলকাতার কোথাও পাবেন না। আপনারা ম্যানুফ্যাকচার ইউনিটে এসেছেন, আমার স্ক্রিনে দেওয়া দুটো ফোন নাম্বার থাকবে, ফোন করলে আপনারা আমার সাথে সবসময় কথা বলতে পারবেন এবং মালও পাবেন যে কোনো জায়গায় থেকে, হাফ রেটে পাবেন, হাফ রেটে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা, এটা কত করে আছে এগুলো?
এটা সাতশো গ্রাম আছে, সাতশো গ্রাম ষাট টাকা পিন আছে, তিরিশ টাকা পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
এটা চারশো গ্রাম আছে, চল্লিশ টাকা পিন, কুড়ি টাকায় পাবেন।
হ্যাঁ
এটা দশ টাকা প্রিন্ট আছে, একশো গ্রাম মাল, হ্যাঁ একশো গ্রাম মাল দশ টাকা প্রিন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, বলুন। হ্যাঁ বলুন। হুম,
এটা আপনারা তৈরি করলেই পাঁচ টাকায় তৈরি হয়ে যাবে, পাঁচ টাকা দশ পয়সায় তৈরি হয়ে যাবে, কমপ্লিট হাই কোয়ালিটি তাও, যেটা আপনাকে দেখাইলাম ভিডিওতে তৈরি করা।
পাঁচ টাকা দশ পয়সা বিক্রি। আচ্ছা, এটা বিক্রির দাম কত যাবে?
হ্যাঁ, এবার বিক্রি দশ টাকা বিক্রি হবে।
দশ টাকা।
এবার দোকানদারকে আপনাকে কিছু দিতে হবে আট টাকা, তাহলে আপনি তিন টাকা বা আড়াই টাকা লাভ করতে পারবেন পার পিসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাহ, খুব সুন্দর।
হ্যাঁ, আর এই যে এটা আবার পাঁচশোটা, হ্যাঁ আপনার এই যে পঁয়তাল্লিশ টাকা প্রিন্ট আছে, ভালো করে দেখুন।
ঠিক আছে, নেক্সট। হুম হুম, আচ্ছা দাঁড়ান, পঁয়তাল্লিশ টাকা প্রিন্টটা।
হ্যাঁ পঁয়তাল্লিশ টাকা প্রিন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা নাম্বার ওয়ান ডিটারজেন্ট পাউডার, পঁয়তাল্লিশ টাকা প্রিন্ট আছে।
একদম
এটা আপনারা তৈরি করলে তেইশ টাকায় তৈরি হয়ে যাবে, কমপ্লিট তেইশ টাকায় তৈরি হয়ে যাবে, তাও হাই কোয়ালিটি।
তেইশ টাকায় তৈরি। আচ্ছা, হাই কোয়ালিটি।
আর যদি বলেন না আর কোয়ালিটি কমিয়ে দেবো, গ্রামের দিকে অনেকে সস্তা করে, তাহলে আপনি আঠারো টাকায়, সতেরো টাকা, আঠারো টাকায় তৈরি করতে পারবেন, প্যাকেট সমেত হয়ে যাবে।
হুম, হয়ে যাবে তাই তো?
একটু কোয়ালিটিটা নামবে,
বাহ, একদম পুরো রেডি হয়ে যাচ্ছে।
রেডি হয়ে যাচ্ছে, কোয়ালিটিটা একটু নামবে, কোয়ালিটি এত থাকবে না।
বাহ, আচ্ছা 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 আচ্ছা
কিন্তু এই যে যে কোয়ালিটি আছে, এটা একদম হাই কোয়ালিটির মাল, একদম আপনি ওই অন্য সার্ফের সাথে আপনি টক্কর দিয়ে বিক্রি করতে পারবেন গ্যারান্টি দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। সপেরটা তৈরি করলেন, যে ডিটারজেন্ট পাউডারটা তৈরি করলেন, এই পাউডারটার মধ্যে আমি দর্শককে দেখালাম কি কি জিনিস দিয়ে তৈরি হলো। অর্থাৎ আমি এখন আপনাদেরকে দেখাবো যে কোন কোন বস্তার মধ্যে কোন কোন জিনিসগুলো, সেগুলোর নামগুলো আর কত রকমের, সেগুলো আর একবার যদি আপনি দেখিয়ে দেন ভালো হয়।
আচ্ছা, একশো কেজিতে কুড়ি পার্সেন্ট লাগবে।
হুম
আপনাকে একশো কেজি মাল নিলে কুড়ি পার্সেন্ট হিসাবে আপনাকে ফর্মুলা দেবো।
হুম,
হ্যাঁ, যেমন এটা কাস্টিক সোডা, এটা এক পার্সেন্ট লাগবে, একশো কেজিতে এক পার্সেন্ট আপনাকে এক পার্সেন্টই দেওয়া হবে।
আচ্ছা, এক পার্সেন্ট। হ্যাঁ হ্যাঁ, দুটো হলো।
আচ্ছা, হ্যাঁ, আর এইটা যেমন এসিলিএস পাউডার,
তিন নম্বর, তিন নম্বর হচ্ছে এসএলএস পাউডার।
হ্যাঁ এসিলিএস পাউডার, এটা লাগবে হাফ পার্সেন্ট।
আচ্ছা, হাফ পার্সেন্ট তাই তো?
হ্যাঁ, হাফ পার্সেন্ট লাগবে, আপনি যেটা নেবেন হাফ পার্সেন্ট আমরা দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো বাজারে পাবেন না, কিন্তু আমরা হাফ পার্সেন্টই দিব, কেন আপনি বেশি পাবেন কোথায়?
আচ্ছা, বাহ, আচ্ছা,
আচ্ছা, এটা ডলোমাইট আছে, এটা কুড়ি পার্সেন্ট লাগবে, ঠিক আছে?
ডলোমাইট।
হ্যাঁ, ডলোমাইট, এগুলো কোনো ছাপা ফাপা থাকে না বেশিরভাগ। আচ্ছা, ডলোমাইট থাকে কুড়ি পার্সেন্ট লাগে, আমরা কুড়ি পার্সেন্টই দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তারপর?
আচ্ছা আচ্ছা, এটা ইন্ডাস্ট্রিয়াল সল্ট, এখানে যে পুরো ভর্তি আছে সব মাল, দেখেন ইন্ডাস্ট্রিয়াল সল্ট দেখেন একদম, এই ছাড়া ডিটারজেন্ট হয় না, বাজারে খাওয়ার নুন কোনদিন ডিটারজেন্ট হয় না, এটা পাউডার।
হুম, আচ্ছা
আচ্ছা, এটা পঞ্চাশ কেজির বস্তা আছে, পঁচিশ পার্সেন্ট লাগবে, হ্যাঁ পঁচিশ পার্সেন্ট হিসাবে আপনাকে দেওয়া হবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, হুম, ছয় নম্বর।
আচ্ছা, এটা যেমন, হ্যাঁ এটা যেমন শ্যাম্পু, শ্যাম্পু একদম গাঢ়া শ্যাম্পু, হ্যাঁ এটা ছয় পার্সেন্ট লাগে, একশো কেজিতে ছয় পার্সেন্ট লাগে আপনার, হ্যাঁ ছয় পার্সেন্টই দেওয়া হবে আপনাকে, হ্যাঁ হ্যাঁ ছয় পার্সেন্ট দিতে হবে।
হুম, শ্যাম্পু। হ্যাঁ, ছ পার্সেন্ট দিতেই হবে তাই তো?
হ্যাঁ, যেমন এই এটা ক্যালসিয়াম পাউডার আছে, ক্যালসিয়াম পাউডার ফাইভ পার্সেন্ট লাগে, ফাইভ পার্সেন্ট আপনাকে ফাইভ পার্সেন্টে হিসাব করে দেওয়া হবে, এখানে কোনো অসুবিধা নেই।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা, ফাইভ পার্সেন্ট। আচ্ছা,
যেমন সোডিয়াম সালফেট, হ্যাঁ এটা সোডিয়াম সালফেট ফাইভ পার্সেন্ট লাগে, ফাইভ পার্সেন্ট আপনাকে দেওয়া হবে।
হুম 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 হুম,
আচ্ছা, এদিকে আসেন, এই যে অ্যাসিড স্লারি, অ্যাসিড স্লারি কালো ঘন মধুর মতো, কালো ঘন মধুর মতো, এগুলো মিনিমাম এগারো পার্সেন্ট লাগে হাই কোয়ালিটি করতে গেলে, আপনাকে এগারো পার্সেন্টই দেওয়া হবে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নেক্সট।
তারপর খুশবু,
যেমন খুশবু, হ্যাঁ, এক একশো কেজিতে মাত্র পাঁচশো গ্রাম লাগে, পাঁচশো গ্রাম আপনাকে পাঁচশো গ্রামই দেওয়া হবে।
হুম হুম একশো কেজিতে পাঁচশো গ্রাম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পাঁচ কেজি ডাব্বাতে পাঁচ কেজি ডাব্বা তো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা একশো পাঁচশো গ্রাম লাগে হান্ড্রেড কেজিতে, হাফ পার্সেন্ট, হাফ পার্সেন্টই দেওয়া হবে।
আচ্ছা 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 আচ্ছা। আপনি যে এই এতগুলো মাল দেখালেন যে ডিটারজেন্টটা তৈরি করার জন্য, তো এই যে কন্টেনারগুলো, এগুলো মোটামুটি কতটা করে নিয়ে যাওয়ার মতন আপনার ব্যবস্থা আছে?
হ্যাঁ, আপনি যতটুকু নেবেন আমরা দিয়ে দেবো।
মানে হোলসেল রেটে দেবেন, তাই তো?
হ্যাঁ, হোলসেল রেটে, সব হোলসেল রেটে, বাজারের হোলসেল রেটে দিয়ে পুরো পুরো হোলসেল রেটে দেবো, না রিটেল নয়, হোলসেল রেটে।
একদম হোলসেল রেটে। আচ্ছা, কোনো রিটেল নয়, ম্যানুফ্যাকচারিং মানে তো হোলসেল রেট।
যেমন আপনি একশো কেজি নিন, পঞ্চাশ কেজি নিন, আইসা নিলে আপনি হোলসেল রেটেই পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিউ মেশিন, মাত্র হাজার টাকা দাম, এরকম প্যাকিং।
একদম নতুন মেশিন, মাত্র হাজার টাকা দাম, হাজার টাকা। এই মেশিনে সব কিছু প্যাকিং করতে পারবেন, ডিটারজেন্টও প্যাকিং করতে পারবে এবং দুনিয়ার যত যাবতীয় প্যাকিং হয় এতে প্যাকিং করতে পারে, মাত্র এক হাজার টাকা দাম।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, এক হাজার টাকা মাত্র দাম।
আবার এক বছর পর গ্যারান্টি।
আচ্ছা, আপনারা কি এখান থেকে প্যাকিং প্যাকিং করে মাল বাইরে পৌঁছান?
প্যাকিং করে অর্ডার দিলে প্যাকিংও করবো।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আর যদি লুজ নেন, লুজ নিলে আপনাদের লাভ বেশি হবে।
আচ্ছা।